আমার সামনে এখন আমার প্রত্যেকটা SSC ফিজিক্সের বই আছে। আপনাকে একটা একটা করে আমি একটু দেখাবো যে আসলে আমার SSC ফিজিক্সের বই আমি কি কি দিয়েছি, এগুলো নতুন এডিশনে আসলে আমি কি কি কাজ করেছি, এবং আশা করি আপনারা সবাই এই ভিডিওটা দেখার পরে বুঝতে পারবেন যে আসলে আপনার বইগুলো কেনা উচিত না কিনা। এবং আমি চেষ্টা করবো যতটা অথেন্টিক ভাবে আমার নিজের অবজারভেশনে প্রোজ অ্যান্ড কনসগুলো আমি পেয়েছি সেগুলো আমি আপনার সাথে আলোচনা করব। প্রথমে দেখাতে চাই ফিজিক্সের SSC concept note. So SSC concept নোটটার মূল লেখার উদ্দেশ্য ছিল যে আমার কাছে মনে হচ্ছে আমাদের যে গতানুগতিক ফিজিক্স বইটা আছে বাজারে, সেখানে বেশ কিছু ফর্মুলা ডিরাইভেশন নাই, বেশ কিছু ব্যাখ্যা ট্যাখ্যা নাই, সেগুলো যেন হচ্ছে যে আমি এখানে ইনক্লুড করতে পারি এবং সঠিকটা শেখাতে পারি, সেটার জন্য আমার এই বইটা লেখা। এখন এই বইয়ের মধ্যে কি কি জিনিসপত্র দিয়েছে আগে চলেন দেখাই। বইটা রঙিন প্রিন্টের, আপনি দেখতে পাবেন বইটার মধ্যে প্রথমেই আমি চ্যাপ্টার ওয়ানটাকে একটু সুন্দর মতো জাস্ট গুছাই টুছাই দিছি, দিয়ে এই জায়গায় সুন্দর মতো হচ্ছে যে আমি পরিমাপের একক, লব্ধরাশি, মাত্রা এগুলো হচ্ছে দিয়েছে। বাট এটা বইয়ের মূল আকর্ষণ না। বইয়ের মূল আকর্ষণ হচ্ছে পরিমাপের যন্ত্রপাতিতে যদি আপনি যান, দেখবেন এই জায়গায় ভার্নিয়ার স্কেল কি, এটা নিয়ে আমি খুব সুন্দর করে ব্যাখ্যা দিচ্ছি। ভার্নিয়ার ধ্রুবক বলতে আসলে কি বোঝায়। তো ভার্নিয়ার ধ্রুবকের দেখেন অনেক সময় আপনারা সবাই জানেন ভার্নিয়ার ধ্রুবকের যে ফর্মুলা নির্ণয় করা, সেটার মধ্যে অ্যাকচুয়াল হচ্ছে ফর্মুলাটার মধ্যে বেশ কিছু ভুল আছে। দেখেন আমি কিন্তু একদম কারেক্ট ফর্মুলাটা এখানে দিয়েছি। যেরকম ভাবে আমি বেশ কিছু চেষ্টা করেছি বইটার মধ্যে প্রত্যেকটা জিনিসকে সুন্দর মতো হচ্ছে যে ব্যাখ্যা ট্যাখ্যা দিতে, যেমন স্ক্রু গজ, স্লাইড ক্যালিপার্স, এগুলো প্রত্যেকটা জিনিসকে আমি সুন্দর মতো ব্যাখ্যা দিয়েছি এবং তারপর ত্রুটি গণনার বেশ কিছু ম্যাথটা এখানে এক্সপ্লেন করেছি। এরপরে যদি আপনি যান অধ্যায় 2 অর্থাৎ তথা গতিতে, তাহলে দেখবেন আমি ফুললি ডিফারেন্ট ভাবে অ্যাপ্রোচে গেছি। এখানে প্রসঙ্গ কাঠামো থেকে শুরু করে স্থিতি, গতি, পর্যাবৃত্ত গতি যা আছে, স্কেলার, ভেক্টর, দূরত্ব, সরণ, প্রতিটা জিনিসকে ব্যাখ্যা করার পরে আমি কিন্তু সুন্দর মতো এখানে হচ্ছে যে গতির সমীকরণে যা আছে, গতির পর্যায় মানে কি বলে প্রতিপাদনগুলোতে যা আছে সব কিছু এখানে ব্যাখ্যা করেছি। এবং গ্রাফগুলোর ক্ষেত্রে আমি আগে আপনাকে ঢাল শিখিয়ে তারপরে হচ্ছে প্রত্যেকটা গ্রাফকে এখানে সুন্দর মতো ব্যাখ্যা করার চেষ্টা করেছি। সো এইভাবে হচ্ছে যে আমি মূলত হচ্ছে এই চ্যাপ্টারটাকে সাজিয়েছি। বল চ্যাপ্টারে আপনি যদি যান তাহলে দেখবেন আপনি জায়গায় বেশ কিছু কনসেপ্ট পাবেন যেগুলো কিনা সাধারণত আপনার বইয়ে হচ্ছে সেভাবে ব্যাখ্যা করা নাই। সো আমি খুব সুন্দর মতো আবর্ত ঘর্ষণ কি, গতি ঘর্ষণ কি, প্রতিটা জিনিসকে এখানে স্টেপ বাই স্টেপ হচ্ছে যে এক্সপ্লেইন করার চেষ্টা করেছি। তারপরে আমি আনত তল এবং কপি কলের যে কনসেপ্টগুলো আছে সেগুলোকে এখানে এক্সপ্লেইন করার চেষ্টা করেছি। দেখবেন এখানে ডিরাইভেশন সহ সবগুলো হচ্ছে যে দেওয়া আছে কেসগুলো। সো এই বইটা মূলত লেখা হয়েছে এই উদ্দেশ্যে। এখন বইগুলো নেওয়ার ব্যাপারে কি কি আমি হচ্ছে কমপ্লেইন পেয়েছি, চলেন আমি সেটা আপনাকে বলে দিই। বইটার ব্যাপারে আমি কমপ্লেন যেটা পেয়েছি সেটা হচ্ছে বইটা আরেকটু ব্যাখ্যা করে লেখা উচিত ছিল, যেটা আমি নিজেও এখন বিশ্বাস করি যে পরে আমি চেষ্টা করব বইটাকে অনেক সময় নিয়ে আরো হচ্ছে যে যত ব্যাখ্যা করা যায় সেগুলোকে দিয়ে দিয়ে লেখা। হাউএভার বইটা আপনার জন্য সুবিধা এই জায়গায় যে যদি আপনি একটা মেইন বই পড়েন তার পাশেই বইটাকে রাখেন, তাহলে আপনি জানতে পারবেন যে মেইন বই বাদে আপনার কোন কোন এক্সট্রা জিনিসগুলো আপনি এখন পড়ে ফেলতে পারেন। আমি সবসময় বলি SSC তে আমি অ্যাডভান্স পড়াতে পছন্দ করি, সেই অ্যাডভান্স কনসেপ্টগুলো আপনি চাইলে এই বই থেকে টুকে নিতে পারবেন। সো ওই জায়গাটাতে এই বইটা যথেষ্ট হেল্পফুল। আমি এই বইটার মধ্যে সব দেই নাই, আমি বইটার মধ্যে অনেক অঙ্ক টঙ্কও দিই না, কারণ অঙ্ক টঙ্কর জন্য আমার আলাদা হচ্ছে যে অঙ্ক টঙ্ক পদার্থ বই আছে। সো এটার মধ্যে আমি আপনাকে বেসিক্যালি সেটাই দিয়েছি যেগুলো হচ্ছে আপনার এক্সট্রা জানা দরকার, এবং আমার কাছে মনে হচ্ছে আমাদের বইয়ের প্রোগ্রেশনে সেগুলো প্রপারলি নাই। সো এটা আপনার কাছে থাকলে আপনি ওই জায়গাগুলো যথেষ্ট হেল্প পাবেন। এবং কালার প্রিন্টের একটা বই পড়ে খুব মজা পাবেন, ছোটখাটো একটা বই, খুব একটা বড় বই না, মাত্র 215 পেজের একটা বই। আমার বেস্ট সেলার যে বইটা সেটা হচ্ছে আমাদের এই এসএসসি কেমিস্ট্রি। এসএসসি কেমিস্ট্রি বইটার আগের ভার্সনে বেশ কিছু স্পেলিং মিস্টেকের জন্য আমাকে অনেক গালাগালি করছে মানুষ, এবারে সেগুলো নাই, আল্লাহর রহমতে এগুলো সব ফিক্স করে ফেলছি। এই বইটার মধ্যে আমি কি করেছি, এই বইটার মধ্যে আমি মূলত চেষ্টা করেছি, আমি আপনাকে একটা অধ্যায় দেখাই, তাহলে আপনি বুঝবেন যে আমি বইটার মধ্যে কতটা রিগারাসলি কাজ করেছি। আমি চ্যাপ্টার 4-এ যাই, আপনি চ্যাপ্টার 4টা থেকে দেখাই। চ্যাপ্টার 4-এ যদি যাই তাহলে দেখবেন চ্যাপ্টার 4-এর প্রথমে পর্যায় সারণীর যে পটভূমি আছে, সেই পটভূমিতে আমি আপনাদের বইয়ের বাইরেও আরো যা যা হচ্ছে যে ইতিহাস আছে সেগুলো সব ইনক্লুড করেছি। এটার পাশাপাশি পর্যায় সারণীর বৈশিষ্ট্যের মধ্যে আপনাদের হচ্ছে সুন্দর করে এখানে সব ফিক্স করে দেওয়া আছে। আপনারা সবাই এসপিডিএফ, এই যে চারটা হচ্ছে যে আমাদের অংশ আছে, এই এসপিডিএফ এর ব্লক ধর্মগুলো আমি ব্যাখ্যা করেছি, বাট এমন না যে এইচএসসি থেকে হুবহু সব দিয়ে দিছি, যতটুকু এসএসসি লেভেলে আপনি পড়তে পারবেন ততটুকুই দেওয়া আছে। এর পাশাপাশি ইলেকট্রন বিন্যাস, তারপর হচ্ছে কেন অবস্থান্তর মৌল, ডি ব্লক মৌল না, এটসেট্রা, মৌলের পর্যাবৃত্ত ধর্মের মধ্যে অনেক ছোট ছোট কোয়েশ্চেন আপনার হচ্ছে যে এইচএসসি থেকে টেনে বোর্ডে এমনকি আপনাদের স্কুলে দিয়ে দেয়, সেগুলো একদম হচ্ছে যে তোমার ব্যতিক্রম সহ সবকিছু ব্যাখ্যা করে। যেমন আয়নীকরণ শক্তিতে দেখেন, এখানে আয়নীকরণ শক্তি ব্যতিক্রমগুলো আমি এখানে 1 2 3 4 প্রায় 5টা করে আমি আয়নীকরণ হচ্ছে ব্যতিক্রমী শক্তিগুলোর বা ব্যতিক্রমী ধর্মগুলো বা ব্যতিক্রমী উদাহরণগুলোকে ব্যাখ্যা করে দিয়েছি, যেন আপনার এর বাইরে কোনো প্রশ্ন কখনোই না আসে। আমি একটা গ্যারান্টি দিতে পারি, যদি কোনো স্যার কোয়েশ্চেন প্যাঁচাইতেও চান তাহলে এই বইয়ের বাইরে আসলে কোয়েশ্চেন প্যাঁচানো খুব কঠিন হয়ে যাবে ওনার জন্য। মানে এর বইয়ের বাইরে যদি যায়, অলরেডি এই বইয়ের মধ্যে আমি এইচএসসির অনেক কনসেপ্ট ইনক্লুড করেছি, সেখান থেকে এর থেকেও বাইরে গেলে আসলে সেটা ইনসিন লেভেলে কঠিন হয়ে যাবে স্টুডেন্টদের জন্য। সো আপনারা যদি কেউ বইটা নেন তাহলে এই বইয়ের মধ্যে আপনারা মেইন বইয়ের পাশাপাশি অ্যাডভান্স পড়ার জন্য এই বইটা চমৎকার একটা বই। তার পাশাপাশি এই বইয়ে প্রত্যেকটা সিকিউ এমসিকিউ হচ্ছে, এবং তার সাথে এবার আমি যেটা করেছি সিকিউ এমসিকিউ এর পাশাপাশি আমি এমসিকিউ এর সলিউশন সহ এখানে দিয়ে দিয়েছি, দেখবেন এখানে ব্যাখ্যা সহ সলিউশন দেওয়া আছে। তো টেকনিক্যালি আপনি যদি হচ্ছে যে এই বইটা নেন তাহলে আপনার গাইডও নেওয়া লাগছে না, এবং আপনাকে কষ্ট করে পুরান বছরের বই, এক্সট্রা বই কোনো কিছু নিতে হচ্ছে না, আপনার একটা বই সবকিছু ডান হয়ে যাবে। এসএসসি বায়োলজি কনসেপ্ট নোটটা আসলে সিমিলার আইডিয়া থেকেই লেখা, এবং এসএসসি বায়োলজি কনসেপ্ট নোটের মধ্যে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে এই যে এসএসসি বায়োলজি কনসেপ্ট নোট, এটাকে আমরা থিওরি পার্ট থেকে রঙিন রেখেছি, সিকিউএমসিকিউ পার্টটাকে আমরা নর্মাল রেখেছি, এবং এই বইয়ের মধ্যে আমরা মূলত খুব একটা নতুন কিছু অ্যাড করিনি, আপনাদের মেইন বইয়ের সাথে যতটুকু সংযোগ মানে সাযুজ্যপূর্ণ সেগুলোকে আমরা অ্যাড করেছি, একটু সুন্দর করে গুছাই দিয়েছি। এবং আমরা যে জিনিসটাতে এখানে ফোকাস করেছি সেটা হচ্ছে এই পার্টটা। আমি আপনাকে একটা জিনিস দেখাই, দেখুন মনে করেন শ্বসনের গুরুত্ব, এটা দেখেন কোন কোন বোর্ডে আসছে আমার এই জায়গায় অ্যানালিসিস করে দেওয়া আছে। এর মানে হচ্ছে আপনাকে কিন্তু টেকনিক্যালি এখানে খুব একটা এফোর্ট দিতে হচ্ছে না, জাস্ট আপনি এটা দেখবেন, দেখে আপনার কাজটা ডান হয়ে যাচ্ছে। যে আপনি পড়ার সময় জানেন যে এই পার্টটুকু important, it's a very good revision material for you. Plus আপনার জন্য যেহেতু হচ্ছে যে আমি কিছু কিছু ইন্টারমিডিয়েট কনসেপ্ট এখানে অ্যাড করেছি, এখানে বইটা অফকোর্স আমি লিখি নাই, এই বই আমি আসলে মূলত যারা এটার এক্সপার্ট তাদেরকে নিয়ে কাজ করেছি। সো আপনারা আশা করেন যে এই বইটা থেকে আপনারা ভালো বেনিফিট পাবেন।
লাস্টলি SSC question bank, এটা মোস্ট প্রবাবলি হচ্ছে যে আমার খুব বেশি বেশি সেল হয়, বাট এটা একটু আন্ডাররেটেড, কারণ আসলে এসএসসি আইসিটিকে একটু গুরুত্ব দেয় না। বাট এটার মধ্যে আমি মূলত কোনো সেরকম থিওরিটির ব্যাখ্যা করি না, আমি এটা একটা প্র্যাকটিস বুক আকারে রেখেছি যেখানে প্রায় অনেকগুলো এমসিকিউ দেওয়া আছে এবং প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেনের হচ্ছে যে অ্যান্সার সহ দেওয়া আছে। তো আপনারা টেকনিক্যালি এই এমসিকিউটাকে যদি সলভ করে ফেলেন তাহলে দেখবেন আপনার আর কোনো কিছু এক্সট্রা আপনাকে সলভ করতে হচ্ছে না, সেখানে সব কিছু একবারে সুন্দর মতো সিরিয়ালি দেওয়া আছে। এই গেল আমাদের চারটা বই। আরেকটা বই আছে অঙ্ক টঙ্ক পদার্থ, সেটা আমি এখন অফিসে খুঁজে পাচ্ছি না, দেখে এটা রিভিউ দিতে পারছি না, ওটা সামনে পেলে একবারে দিয়ে দিব। আপনারা যারা এই বইগুলো অর্ডার করতে চান তারা সুন্দর মতো আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যেয়ে আপনারা সেখানে বুকস থেকে দেখবেন SSC English version, Bangla version দুইটা অপশন আছে। আপনারা দুইটা অপশন থেকে বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন দুটো বই হচ্ছে যে এখনই চাইলে অর্ডার করে ফেলতে পারবেন।